কাউকে ভালোবাসলে এতটা ভালোবাসো যেন সেই মানুষটা কষ্ট পেলে সবার প্রথমে তোমাকে খোঁজে। হঠাৎ করে কাউকে আপন ভেবে নেওয়াটা হলো জীবনের সবথেকে বড় ভুল। 2-4 দিন যত্ন নেওয়া হলো প্রেম, আর সারা জীবনে একটা মানুষের দায়িত্ব নেওয়াটা হলো ভালোবাসা। কাউকে অযথা ভুল বুঝে নিজের মনের ভেতরে ঘৃণা তৈরি করো না। একবার সেই মানুষটাকে যাচাই করে দেখো যে সে সত্যি ভুল করেছে কি না, নাকি তুমি তাকে ভুল বুঝে তাকে কষ্ট দিচ্ছ। যারা অন্যের চরিত্র নিয়ে সমালোচনা করে তারাই হলো পৃথিবীর সবথেকে বড় চরিত্রহীন। একটা কথা কি জানো তো, সময়টা সেই আগের মতোই আছে, কিন্তু আগের মতো সেই আনন্দটা আর নেই। কারোর জন্য দুঃখের স্ট্যাটাস দিয়ে কী লাভ? যে তোমার মনের কথাগুলোই বুঝলো না, সে 2-4 লাইনের স্ট্যাটাস দেখে কিছুই বুঝবে না। ভদ্রতা যে দুর্বলতা নয় সেটা বোঝানোর জন্য মাঝে মাঝে অভদ্র হওয়াটা খুব দরকার। সবাই বলে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু বিশ্বাস করুন, যার কপাল খারাপ তার কোনো কিছুই ঠিক হয় না। সময় মানুষকে সব দুঃখ ভুলিয়ে নতুন করে বাঁচতে শেখায়। সম্পর্ক 10 বছরের হোক বা 10 মিনিটের, সম্পর্কের মধ্যে যদি বিশ্বাস না থাকে তাহলে সেই সম্পর্কটাও মূল্যহীন। আমি ভালো না খারাপ সেটা জানি না, তবে আমি এটা জানি যে যেমন সে আমাকে সেই রকম নজরেই দেখবে। যৌবনে কাকও সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, আর শক্তি এবং টাকা থাকলে মূর্খরাও জ্ঞানী। যার বিচার আদালত করতে পারে না তার বিচার সময় ঠিক করে দেয়। আর সময় যখন বিচার করে তখন কোনো সাক্ষী বা প্রমাণের প্রয়োজন হয় না। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন ঠিকই সুখী হবে, কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনোদিনও সুখী হবে না। একটা কথা কি জানো তো, বিক্রি হওয়া প্রতিটা গোলাপই জানে যে প্রয়োজন শেষে মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। নরম কাদা যেমন একবার পুড়ে ইট হয়ে গেলে আর সেই ইট নরম হয় না, ঠিক তেমনই বিশ্বাসটা একবার ভেঙে গেলে আর কখনোই জোড়া লাগানো যায় না। জীবনে চলার পথে একটা বড় ধাক্কা খাওয়াটা খুব প্রয়োজন, নইলে পথের গুরুত্বটা বোঝা যায় না। নিজের মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ ছেড়ে চলে গেলে তুমি কি করবে? মন ঘুরিয়ে জবাব দিল, যে আপন সে কখনো ছেড়ে চলে যায় না, আর যে চলে যায় সে কখনো আপন ছিল না।
সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।